আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Ekattar_Patrika র টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশের সংখ্যালঘু সুরক্ষাকে স্বাগত জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় সহ সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য গৃহীত পদক্ষেপগুলোকে স্বাগত জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সম্প্রতি গত বুধবার যুক্তরাষ্ট্রে স্থায়ী সময় 19 মার্চ নিয়মিত সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস স্বাগত জানিয়ে বলেন, সম্প্রতি মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশ ইসলামিক চরমপন্থার ক্রমবর্ধমান হুমকি ও একটি ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টা সম্পর্কে সচেতন করেছে। তবে তুলসী গ্যাবার্ড মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরাসরি দায়ী করেননি। আমার প্রশ্ন হচ্ছে, ভারত ভাগের সময় পূর্ব বাংলা তথা আজকের বাংলাদেশের ধর্মের ভিত্তিতে ভাগ করা হয়েছিল, তাহলে আজকের বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হবে না, তাহলে কি রাষ্ট্র হবে? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভারতীয় বংশধর যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যখন ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ভুয়া উদ্বেগ প্রকাশ করেছিলেন, ঠিক ওই সময় ভারতের মহারাষ্ট্রের নাগপুরে উগ্র হিন্দুত্ববাদী জঙ্গিরা অতর্কিত আওরঙ্গজেবের কবরে হামলা করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়েছে। আর এই সাম্প্রদায়িক দাঙ্গা তুলসী গ্যাবার্ডের চোখে পড়েনি, কারণ বর্তমানে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে দিল্লির চোখে দিয়ে দেখতেছে, যার কারণে দিল্লির এই সাম্প্রদায়িক দাঙ্গা সংখ্যালঘু নির্যাতন যুক্তরাষ্ট্রের চোখে পড়ছে না। যেমনটা সৌদি আরব আকাশের চাঁদ দেখতে পেলেও তারা ফিলিস্তিনিদের আর্তনাদ দেখতে পায় না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।